আমি সানন্দের সাথে আপনাদের জানাচ্ছি, আমার স্মৃতির বিজড়িত জায়গায় এসে স্মৃতির সরণিতে দাঁড়িয়ে, যে গতকালই আমার কাছে নিমন্ত্রণ এসছে, Oxford বিশ্ববিদ্যালয় আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছেন জুন মাসে, এবং সাথে সাথে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সও সেখানকার ছাত্রছাত্রীরাও মিট করতে চেয়েছে। যাই হোক, I have decided to go, কারণ এটা বিশ্ববিদ্যালয়ের programme, I cannot ignore their programme. আপনারা অনেকেই জানেন না, আমি বলি না নাসা থেকে ভাষা, বাংলা ছাড়া চলে না। নাসায় যদি দেখেন চাঁদে উৎক্ষেপণ করেছে চৌত্রিশ জন বাংলার লোক আছে। এবং মনে রাখবেন, ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে Oxford থেকে শুরু করে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে শুরু করে হার্ভার্ড থেকে শুরু করে যাই নাম বলুন, সব জায়গায় বাঙালি অধ্যাপকদের সংখ্যা বেশি। চিকিৎসক থেকে শুরু করে ডেটা সায়েন্স থেকে শুরু করে এমনকি কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে শিকাগো, কল্পনা করতে পারবেন না আমাদের ছেলেমেয়েরা ভর্তি। ইউকে তো সিক্সটি পার্সেন্ট ইন্ডিয়ান, এবং তার মধ্যে লন্ডনে পড়াশোনা করতে যায় ফিফটি পার্সেন্ট ছেলে মেয়ে ফ্রম বেঙ্গল হায়ার এডুকেশন নেওয়ার জন্য। কেউ ইউএসএ যায়, কেউ জার্মানে যায়, বা দুটো জায়গায় বেশি যায়, একটা হচ্ছে ইউএস আর একটা হচ্ছে ইউকে। আমি এই স্কুলটাকে প্রাণ দিয়ে ভালোবাসতে চাই। আমি ব্রাত্যকে, মনীষকে, ববিকে বলবো, এটা তো রেজিস্টার্ড স্কুল হয়ে গেল, affiliated by education department. So now the duty of the education department to take full care. Bangla already নজন টিচার নিয়োগ হয়েছে, কিন্তু এই স্কুলটা আমি চাই পঞ্চম শ্রেণী পর্যন্ত যারা বাংলা ইংরেজি দুটোই শিখতে চায়, বাংলাও থাকবে ইংরেজিটাও থাকবে, বাংলাতেও জোর দেওয়া হবে ইংরেজিতেও জোর দেওয়া হবে। কারণ প্রায় চৌত্রিশ বছর একদম ইংরেজি না পড়ে আজকে যারা বড় জায়গায় কাজ করে তারা ভালো ইংরেজিতে ড্রাফট করতে পারে না। অনেক অফিসারদের আমাদের ট্রেনিং দিতে হচ্ছে নতুন করে। আগামী দিনে যেন আমাদের ইয়াং জেনারেশন এটা যেন ফেস না করে, তাদের এমন করে গড়ে তুলতে হবে, let them know so many languages. যত ভাষা জানবে তত তাদের মানসিক বিস্তার হবে, আর ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল কম্পিটিশানে এই রাজ্য থেকে গিয়ে নাম করবে। এখানে মনে রাখবেন যে অনেকটাই আমাদের আধুনিকভাবে সাজানো হয়েছে, যাতে এটা একটা সেন্টার অফ এক্সেলেন্স হতে পারে।
পাঁচতলা ভবনে উনিশটি ভালো ঘর করে দেওয়া হয়েছে, যার মধ্যে বারোটি ভালো ক্লাসরুম, একটি ই লার্নিং ক্লাসরুম, একটি সায়েন্স ল্যাব ও একটি কম্পিউটার ল্যাব ও একটি আধুনিক লাইব্রেরির ব্যবস্থা করা হয়েছে। লিফটের ব্যবস্থাও আছে। নজন নতুন টিচার নিয়োগ করা হয়েছে, আগে দুজন ছিলেন। লক্ষ্য একটাই, আর যদি টিচার দরকার হয়, ব্রাত্য আমায় বলছিল রিটায়ার্ড টিচারদের কথা, কিন্তু আমরা তো আমাদের অনেক ভ্যাকেন্সি আছে, আমরা পদগুলো পূরণ পূরণ করতে চাই যাতে ইয়াং ছেলেমেয়েরা চাকরি পায়, কিন্তু কেউ গিয়ে এক একটা খুশ করে একটা কেস ঢুকিয়ে দিচ্ছে আর ব্যাস চাকরিগুলোকে আটকে দিচ্ছে। কাজ একটাই, পাঁচ লক্ষ চাকরি আমার রেডি আছে বিভিন্ন ডিপার্টমেন্টে, চাকরিগুলো যাতে না হয় কিছু শকুনি বসে আছে, সেগুলির কাজই হচ্ছে উকুন বাছা, আর উকুন বাছার নাম করে চাকরিগুলোকে আটকে দাও যাতে বাংলার ছেলেমেয়েরা বঞ্চিত হয়।